আচ্ছা, আবার আমরা স্ক্রিন শেয়ারে আসলাম। যারা গ্রুপ থেকে দেখছেন, আপনাদের জন্য একটা ছোট্ট বিষয় আছে যেটা আপনাদের বেশি অনেক সহায়ক হবে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বশেষে যেভাবে আপনারা একটা রিভিউ করবেন সেটার উপরে আমরা একটা চার্ট করার চেষ্টা করেছি। এটা আমি আপনাদের দিয়ে দিব। আমি খালি কুইক আপনাদের একটু একটা গ্লান্স বলে দিই, আমি এটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব আপনাদের। আচ্ছা, অষ্টম শ্রেণীর must know English grammar topics full marks road map আমরা নাম দিয়েছি। এটা একটা রোড ম্যাপ আর কি, কিভাবে আপনি, আপনাদের সবকিছু পড়া আছে, জাস্ট খালি একটু রিভিউ করবেন কিভাবে বসছেন এটা। আচ্ছা, grammar scholarship আমাদের ফাইনাল লিস্ট, scholarship ব্যাচের জন্য মূলত এটা, সবার জন্য নয়। আচ্ছা, এক নম্বরে যেটা আপনার আছে আপনাদের gap filling activities with and with clues, এই অংশে ফুল নম্বর পেতে যা যা অবশ্যই জানতে হবে সেটি হচ্ছে পার্টস অফ স্পিচের এই জিনিসগুলো, নাউনের সিঙ্গুলার প্লুরাল, প্রোনাউন, এক্ষেত্রে সাবজেক্ট অবজেক্ট কিভাবে বসছে, ভার্বের বেস ফর্ম কোনটা, এস বা ইএস, এই জিনিসটা এখানেও লাগবে। দেখেন এটা কিন্তু রাইট ফর্ম ভার্বের বিষয়, কিন্তু উইথ ক্লু উইদাউট ক্লুতে লাগছে। অ্যাডজেক্টিভ লাগবে, আজকে আমরা শিখে গেলাম যে নাউনের আগে কি বসে, আমাদের অ্যাডজেক্টিভ বসে, অ্যাডভার্ব লাগবে, প্রেপোজিশন লাগবে এবং কনজাংশন গুলো লাগবে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে অ্যান্ড, বাট, because, এই যে। এবং এই এক নম্বরের ফুল মার্কস পেতে গেলে আপনাকে কতগুলো জিনিস জানতে হচ্ছে দেখেন, আর্টিকেল গুলো শেষবারের জন্য একবার রিভিউ করে ফেলবেন, ওকে। পাশাপাশি প্রেপোজিশন তো রিভিউ করবেন, আর যে যে প্রেপোজিশন গুলোতে সবচেয়ে বেশি ইয়া দিবেন, ফোকাস দিবেন, সেটা হচ্ছে অ্যাট, ইন, অন, টাইম এবং প্লেসের ক্ষেত্রে সিন্স, ফর এর ব্যবহারটা আমরা নিয়ে ফেলতে পারেন। যেমন সিন্স হচ্ছে পয়েন্ট অফ টাইম এবং ফর হচ্ছে period of time, to, into, by, with, of, from. আবার কমন কিছু ফ্রেজ আছে, fond of, good at, afraid of. Mushfika বলেন।
স্যার, আমি একটা প্রবলেমের কথা বলতে চাই। আমি না অ্যাডভার্বের যে ইউজগুলা সেগুলো না ভুলে গেছি।
অ্যাডভার্বের ইউজগুলো হচ্ছে রেয়ার আসে। তারপর আমি আপনাকে বলি, এই এই জায়গাগুলোতে যদি গ্যাপ দেখেন তখন আপনি অ্যাডভার্ব দিবেন না। এই যে এই জায়গাগুলোতে সাবজেক্টের আগে, ভার্বের আগে কোনো গ্যাপ আছে, আবার অবজেক্ট বসে গেছে, বাক্যটা শেষ, ফুল স্টপ, এখানে একটা নাউন বসে গেছে, তারপরে দেখবেন যে এখানে একটা গ্যাপ দেওয়া আছে। যেমন ধরেন হি ওয়ার্কস, এখানে গ্যাপ দিচ্ছে, তো বাক্য তো আমার মোটামুটি শেষ। তাহলে এখানে কি দেওয়া যায় বলেন তো? এখানে একমাত্র অ্যাডভার্ব ছাড়া আর কেউ আসতে পারবে না।
বুঝলেন কিছুটা কাভার করতে পেরেছি?
জি স্যার।
হ্যাঁ, ওকে। এরপরে আসেন টেন্স সেন্স, ঠিক আছে? Not full টেন্সটা লাগবে না, টেন্সের সেন্সটা শুধু ব্যবহার করতে হবে এই জায়গায়, কিন্তু ফুল টেন্সটাই লাগবে। কি কারণে? ট্রান্সফরমেশন আছে, রাইট ফর্ম ভার্ব আছে, এই জন্য এখানে যতটুকু লাগবে, কারণ এটা একটা রোড ম্যাপ আমি বলেছি, ঠিক আছে? যেমন প্রেজেন্ট, পাস্ট, ফিউচার রেকগনিশন, এটা আপনাকে আইডেন্টিফাই করা, তারপর টাইম ওয়ার্ডস গুলো, now, yesterday, now, yesterday, tomorrow, already, since, for, আর যারা আছে। এরপরে Substitution টেবলের জন্য এই অংশে ফুল নম্বর পেতে যা যা লাগবে, too dot dot to, so dot dot that. গতদিন আমরা এমসিকিউতে একটা করেছিলাম, তাই না? পেয়েছিলাম না এমসিকিউতে এটা? এমসিকিউ যে এক্সামটা হলো, হ্যাঁ, ভেরি, টু, সো, সাচ এই ব্যবহারগুলো।
জি স্যার।
তারপর কজ অ্যান্ড রেজাল্ট, ঠিক আছে? যেমন because, so, though, although, but also, not only, but also, এই ধরনের বিষয়গুলো কিন্তু অ্যাড করা থাকে Substitution টেবলে। জাস্ট এটা এটা গ্লান্সের জন্য একটা রোড ম্যাপ দেওয়া হয়েছে, আপনি কিভাবে রিভিউ করবেন। Number three, right form of verb. এই অংশে পাঁচ নম্বর নিশ্চিত করতে আপনাদের মনে হয় পাঁচ কি দশ আছে, ভুলে গেলাম তো, দশ আছে না রাইট ফর্ম ভার্বে, নাকি ফাইভ পয়েন্ট ফাইভ করে ফাইভ আছে? Okay. Tense based verb, present simple, that means পুরো টেন্স, টেন্সের সব, এখানে কোনো ইয়া নেই। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের রুলস গুলো শেষবারের মতো একটু দেখে নিবেন, বিশেষ করে এস, ইএস, এটা সবচেয়ে বেশি সমস্যা হয়। প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে বেস ফর্মটা বসাতে হয়। আপনারা দেখে নিতে পারেন যে magic use of auxiliary verb, be ভার্বের পরে ভার্বটি আইএনজি, have ভার্বের পরে ভার্বটি পাস্ট পার্টিসিপল, do, modal ভার্বের পরে ভার্বটি বেস ফর্ম। ঠিক আছে, আজকে নন ফাইনাইট ভার্বের বিষয়গুলো ক্লিয়ার হয়ে গেল, তাই না? নন ফাইনাইট ভার্বগুলো আজকে এই ক্লাসটা আর দেখার লাগবে না, এটা আপনাদের রিভিউ আজকে হয়ে গেছে। Changing sentence এর ক্ষেত্রে বৃত্তির সবচেয়ে বেশি নম্বরটা এখানে রয়েছে দশ নম্বর, খুবই সেন্সিটিভ। এখানে আপনাকে যে যে বিষয়গুলো জানতে হবে সেটি হচ্ছে যে টেন্স Changing টেন্সটা কিভাবে চেঞ্জ হচ্ছে সেটা, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এগুলো খুব সহজ আপনাদের কাছে। অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ এর রুলস গুলো একটু দেখে নিবেন, মানে শেষ সময় প্রস্তুতি আপনি টার্গেট করেন তিন দিনে এগুলো শেষ করার। ইম্পারেটিভ সেন্টেন্স, ঠিক আছে, পজিটিভ হতে পারে অথবা নেগেটিভ হতে পারে অথবা প্লিজ যুক্ত বাক্য হতে পারে। এর মধ্যে এটা আপনারা আজকে দেখবেন, তারপরে যদি আপনাদের কোনো প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপে লিখবেন, আপনারা কিন্তু লিখেন না প্রবলেমগুলো। এক্সক্লামেটরি how এবং হোয়াটের ব্যবহার। এরপরে রয়েছে পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন। মুশফিকা কিছু বলবে?
স্যার, আমার না ট্রান্সফরমেশনের একটা সেন্টেন্স কালকে করতে যে আমি একটু প্রবলেম ফেস করছি।
ওকে, ওইটাতে এখন আর না যাই, কারণ এটা শেষ করে দিই, ওইটা আপনি আমাকে টেক্সট করে পাঠান গ্রুপেই।
আচ্ছা স্যার, গ্রুপে দিব নাকি আপনাকে পার্সোনালি দিব?
না, গ্রুপেই দিবেন, সমস্যা নেই।
Okay sir.
আচ্ছা, কেউ যদি কোনো প্রবলেম শেয়ার করে গ্রুপে, তখন ওইটা আমরা যদি কেউ পারি বা জানি, সেটা একে অপরকে সহযোগিতা করবেন এবং বি পলাইট, ঠিক আছে? পোলাইটলি সবাই একে অপরের সাথে বিহেভ করবেন। আচ্ছা, ক্যাপিটালাইজেশনের ক্ষেত্রে সেন্টেন্স স্টার্টটা কিভাবে হবে, শুরুটা হবে একেবারে, কার জন্য খাতা দেখলাম এর আগে লাস্ট পরীক্ষায় সেভেনে, দেখি সেন্টেন্সের শুরুতে বড় হাতে ব্যবহার করেনি, প্রপার নাউন, ডেজ, মান্থ এগুলোর ব্যবহারটা, আর পাংচুয়েশনের ক্ষেত্রে এগুলো সিম্পলি আছে। আচ্ছা, এখন আসেন, এটা তো গেল আমাদের স্ট্রাকচার, যে পরীক্ষায় যেটা আসে সেটা, এর বাইরেও কি কোনো grammar জানার প্রয়োজন আছে?
ইয়েস স্যার, দরকার আছে।
দরকার আছে, ঠিক আছে। সেগুলো হচ্ছে supporting must know grammar list হিসাবে আমি আলাদা করে দিয়েছি। এগুলো আলাদা করে প্রশ্ন হয় না, কিন্তু এগুলো না জানলে মূল প্রশ্নে ফুল নম্বর পাওয়া অসম্ভব। যেমন নাম্বার, সিঙ্গুলার এবং প্লুরাল লাগবেই, ঠিক আছে। আমি জাস্ট একটা গ্লান্স দেখাই দিচ্ছি, এটা আপনারা শীট যেহেতু দিব দেখে নেবেন। Person, first person, second person, third person শেষবারের জন্য একবার দেখে নেবেন। এখানে দেখলে হবে first person I we, second person you, third person he she they it, third person singular নাম্বারের শেষে ভার্বের এস বা ইএস হয়। এটা ক্লাস। জেন্ডারটা একটু দেখে নিতে হবে, সাপোর্ট করবে আপনাকে Gap filling, কোনটা কোথায় সাপোর্ট করবে সেটা হচ্ছে লেখা আছে। রাইট ফর্ম ভার্বের জন্য এটা সাপোর্টেড হবে, এবং এই যে নাম সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার, এটা gap filling, right form of verb, sentence changing. দেখছেন, এটা আসলেই যে একটা রোড ম্যাপ, এটা কি ক্লিয়ার হচ্ছে আপনাদের কাছে, বা অনেক চিন্তা করে করা হয়েছে, এটা কি বুঝতে পারছেন?
জি স্যার।
হ্যাঁ, জেন্ডার এটা সাপোর্ট করবে আপনাকে Gap filling এবং প্রোনাউনের ইউজ করার ক্ষেত্রে, বাট প্রোনাউন সরাসরি আমাদের এখানে নেই, তারপরে একটু জেনে রাখবেন। কেস, প্রোনাউন কেস সাপোর্ট করবে আপনাকে Gap filling এবং সেন্টেন্স কারেকশনস, কারেকশনস করার ক্ষেত্রে। সাবজেক্টিভের ক্ষেত্রে আই বসে, হি, শি, দে বসে, এবং অবজেক্টিভের ক্ষেত্রে মি, হিম, হার, দেম বসে, এগুলারই অবজেক্টিভ ফর্মটা এবং পসেসিভটাও জেনে রাখেন লাগবে। মাই বসে, his, হার, দেয়ার। এখানে যে সূত্রটা আমরা এর আগে দিয়েছিলাম পি প্লাস এন, এই সূত্রটা মনে রাখবেন, ঠিক আছে। প্রোনাউন, পসেসিভ, প্রেপোজিশন এগুলোর পরে আমরা হচ্ছে নাউন বসাই, ওকে। তারপর হচ্ছে subject verb agreement core support হিসাবে ধরা হচ্ছে রাইট ফর্ম ভার্বের জন্য এবং Gap ফিলিংস এর জন্য। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট সবচেয়ে সহজ যে বিষয়টি ধরে রাখবেন যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল।
ঠিক আছে? এছাড়াও এই রুলসগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। অক্সিলারি ভার্ব, এটা আপনাদের লাগবে। অক্সিলারি ভার্বটা আজকেও আমাদের আলোচনায় আসছে খুব ছোট করে। এই যে বি ভার্বের পরে ভার্বটি আইএনজি, have ভার্বের পরে ভার্বটি past participle, do modal ভার্বের পরে ভার্বটি base form. Interrogative sentence negative এবং টেন্স চেঞ্জ করার ক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্বগুলোর প্রয়োজন হয়। যেমন do does প্রেজেন্টের ক্ষেত্রে ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট, did হচ্ছে past indefinite, am is are বাকিগুলোর যেগুলোর ক্ষেত্রে আসে। এরপরে আসেন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে সাত নম্বরে, ভয়েস সেন্স। ভয়েস আপনাদের সরাসরি ভয়েস কিন্তু নেই, কিন্তু ভয়েস আসতে পারে রাইট ফর্ম অফ ভার্বে, ঠিক আছে? Verb form, sentence meaning, transitive verb idea, object presence, verb plus object relationship, যেন ভুল না হয় এই জিনিসগুলো ভয়েস সেন্স হিসাবে আমরা ধরেছি। ডিগ্রি সেন্সটা হচ্ছে আপনাদের ডিগ্রি সরাসরি নাই, ডিগ্রি সেন্স কিন্তু লাগবে, কারণ হচ্ছে অ্যাডজেক্টিভের পরে দান বসে, এই যে Gap filling এ এটা আসে। আর Substitution টেবলের ক্ষেত্রে যে traffic jam is the greatest problem in the recent time in Bangladesh, তাহলে এই যে ট্রাফিক জ্যাম, তারপরে দ্বিতীয় কলামে দিবে ট্রাফিক জ্যাম is পর্যন্ত দিবে the greatest, তাহলে আপনাকে বুঝে নিতে হবে এখানে degree, the greatest problem in recent time in Bangladesh. তাহলে ডিগ্রি আমরা করি নাই, কিন্তু সেন্সটি আপনার প্রয়োজন হবে। ভেরি, টু, সো, অ্যাডজেক্টিভ এগুলোর ব্যবহারগুলো। কম্পারেটিভ ওয়ার্ড রিকগনিশন, যেমন হচ্ছে আলাদা ডিগ্রি ট্রান্সফরমেশনের জন্য নয়, শুধু সেন্সটা মাথায় রাখবেন যে ডিগ্রি বাক্যগুলো কিভাবে গঠিত হয়, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ, এই জিনিসগুলো একটু জেনে রাখবেন। Tense, single words R F right form of verb gap filling এর জন্য লাগবে। প্রেজেন্টের ক্ষেত্রে নাও, অলওয়েজ, এভরিডে, তারপর পাস্টে ইয়েস্টারডে, অ্যাগো, লাস্ট নাইট, পারফেক্টের ক্ষেত্রে অলরেডি, সিন্স, ফর, ফিউচারের টুমরো, নেক্সট উইক, এগুলো একটা কোর। এর বাইরেও কিন্তু আপনাদের জিনিস রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন বা এই দুই একদিনের মধ্যে শেষবারের মতো একটু দেখে নেন। সেন্টেন্স স্ট্রাকচার, এটা সাপোর্ট করবে আপনাকে Substitution টেবলের ক্ষেত্রে এবং Changing sentence এর ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে আমরা নর্মালি জানি subject, verb, object, word order in the question, যদি প্রশ্ন হয় ওয়ার্ড অর্ডার কোনটার পরে কোনটা সিকোয়েন্স অনুযায়ী সাজাতে হয়। পজিশন অফ অ্যাডভার্ব, যে প্রশ্নটা মুশফিকা করলো কিছুক্ষণ আগে, আমরা কিছুটা জেনেছি, তাই না মুশফিকা, যে কোথায় কোথায় বসতে পারে, সাবজেক্টের আগে, ভার্বের আগে এবং সেন্টেন্সের শেষে যদি নাউন থাকে তারপরে যদি অপশন থাকে। আবার যদি সাবজেক্ট আর ভার্ব শুধু থাকে এরপরে অ্যাডভার্বের একটি অবস্থান রয়েছে। আমরা এক্সাম্পল দিয়েছি she walks slowly বা she walks dash.
আচ্ছা, Scholarship স্মার্ট থ্রোট অনলাইন এই সাপোর্টিং grammar জানা থাকলে মূল সিলেবাসের প্রশ্ন নিজে থেকে ঠিক হয়ে যাবে। Best wishes, happy reading and happy examination. যাই হোক, এগুলো এভাবে সুন্দর করে প্রস্তুতি নেবেন। আশা রাখি আপনাদের প্রস্তুতি সর্বোচ্চ শিখরে থাকবে, অন্যদের অন্যান্যদের থেকে অনেক বেশি এগিয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, বেস্ট অফ লাক।